ত্রিশাল সাইনবোর্ডের সেই শহর আর চিরল চিরল সেই মন মাতানো ঢেউ। হয়তো বা আমার পরেও আসবে কেউ ভিডিও বানাতে কেউ। প্রকৃতির সেই সুন্দর বাতাস, কিচিরমিচির পাখির ডাক এবং সুন্দর মনের মতন আকাশ। চারদিকে বইছে স্নিগ্ধ বাতাস। আরেক পাশে দেখা যাচ্ছে একটি মেইন রোড, এটা দিয়ে প্রতিক্ষণই গাড়ি চলে। কেউ কি আছো যে শহর এবং গ্রাম দুটোটার ফিল নেওয়া এলাকায়? হ্যাঁ, আমি আছি সেই শহর এবং গ্রাম ফিল নেওয়ার এলাকায়। এখানে পাবো সুন্দর সেই প্রাকৃতিক ফিল, দেখা যাচ্ছে সুন্দর সেই প্রাকৃতিক বাতাস
এবং সুন্দর সেই আকাশ, সুন্দর সবকিছু, গাছপালা, নদী নালা। নদীটা হয়তো এদিকে না, একটু সামান্য দূরে, তবু দেখতে পারবো রে একটু কষ্ট হলেও অতি সহজে। মন চাইলেই আসি বাতাস খেতে, মন জুড়ানোর জন্য। এ কি সুন্দর এলাকা, যেন মন ধন্য। মনটা খারাপ লাগলেই আসি বিলের পার, দেখি সুন্দর সেই দৃশ্য।
মনের কুপটে সে এক মুহূর্তে হয়ে যায় মন ভালো। আকাশটা দিচ্ছে আলো, সুন্দর করে মেঘ আচ্ছন্ন, দেখলেই মনটা জুড়ানোর মতো।
এই ভিডিওটি তো ধারণ করার মতো নয়, তবে যেরকম হয় সেরকম দেখানোর চেষ্টা করছি মুই। বসে থাকি নীরবতায় সেই সুন্দর এক হলে, সুন্দর বাতাস, পাখির উড়াউড়ি, গরু ছাগল এবং সুন্দর আকাশ, চারিপাশ ঘেরা সব কিছু নিয়েই আমাদের সাইনবোর্ড এলাকাটা ঘেরা। দেখতে ভিডিওতে নয়তো হে সুন্দর, তবে বাস্তবে আসতে পারো এই মনের দেশে, এই মনের জায়গায় সাইনবোর্ড। শহরের ফিল, তবে গ্রামেরও ফিল। গ্রাম নয় বেশি, তবে হালকা যেরকম আছে সেরকমই ঠিক আছে। তোমার মন চাইলে দুইটারই ফিল নিতে পারো। গ্রাম শহর সব পাবে আমাদের সাইনবোর্ড ত্রিশাল। ত্রিশাল সাইনবোর্ড অবস্থিত ময়মনসিংহ নামক এক জেলায়। আপনি যেখান থেকেই আসেন না কেন, ত্রিশাল সাইনবোর্ড বললে চিনবে সবাই, এক নামে চেনা এক নামে জানা, আমাদের থানা ত্রিশাল থানা। এইখানে অবস্থিত সাইনবোর্ড এলাকা, সবাই ঘুরতে পারে, পারবেন দেখতে গ্রামের সেই সুন্দর রহস্যময় এক আজব ঘটনা। এখানে ঘিরে আসে অনেক নানা রঙের ঘটনা। মন চাইলে আইসো ভাইয়া, দেখাবো আমাদের এলাকা।
吸引你注意，老子们要没有。